আসসালামু আলাইকুম গাইস, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো ফাইনালি যে অন্য আর ক্ষেতে বোনা হয়েছিল শসা গাছ, ক্ষীরা। তো এই ক্ষেত্রে অত পরিমাণ ভালো হয় নাই, তো আধা আধি মার গেছিল বৃষ্টির কারণে। প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছিল যখন বোনার টাইমে, এই তিরপল দেওয়ার আগ দিয়ে আগ দিয়ে বৃষ্টি হয়েছিল খুব। তো ভিতরে ভিজা চাল বেশি বোনার পরে আধা আধা আধি মারা যায়, তো আর আধা আধি জ্বালানোর পর জ্বালাইছে। তো এই সাইডে ভালো হয়েছে, কিন্তু ওই সাইডে ওই সাইডে অত নাই, ওই সাইডে পুরাই মারা গেছে প্রচুর পরিমাণ চারা। তো এই ক্ষেত্রে পুরো লস লস হয়েছে। দেখা যায় এখানে লাভ লস সব সব বস্তুর মধ্যেই আছে। তো এক ক্ষেত্রে লাভ হবে, এক ক্ষেত্রে লস হবে, ওটা স্বাভাবিক। কিন্তু এই ক্ষেত্রে তো মানে বৃষ্টিতে ধরছিল খুব, সেই জন্য অবস্থা খারাপ হয়েছে ক্ষেতের। তো এখন আবার ওই খড়ি দিয়ে যে এই ক্ষেত্রে আবার খড়ি দেওয়া হয়েছে, জাংলা মাছা বান্ধা হইতেছে, জাংলা দেওয়া হইতেছে খড়ি দিয়ে। রশি দিয়ে যেমন করে উঠানো হয়েছে, রশি আর খড়ি আগে বাঁশ গাড়ার পরে তার মধ্যে রশি টানানো হয়, তারপরে খড়ি রশির ভিতর দিয়ে বুনিয়ে বুনিয়ে দেওয়া হয়, পাট খড়ি বলে কয়, অনেকে মরা খড়ি বলে বলে, মরা পাট যেগুলো থাকে এগুলার খড়ি। তো ওই যে ধান ক্ষেতের ওই যে না কালা কালা মানে কি এর জন্য দেয় জানেন না, জানলে কমেন্ট করবেন। তারপরে এই সাইডে এই সাইডে ওই যে তেমন করে দেওয়া হয়েছে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।